আজকে আমি নিয়ে চলে এলাম তেলে পিঠা বা মালপুয়া। তো আজকে আমি বানাবো মালপুয়া। তো আমরা এটাকে মালপুয়াই বলি। আর দেখুন মালপুয়াগুলো কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে আর বেশ নরম হয়েছিল। তো এখানে নিয়েছি আমি একশো গ্রামের মতো সুজি। তো সুজিটাকে আমি একদম বেশ গরম জল, দেখুন ধোয়া উঠছে জল থেকে, তো জলটা দিয়ে ভিজিয়ে আমি কিছুক্ষণের জন্য রেখে দেবো এটাকে রেস্টে। আর এদিকে নিয়েছি আমি গুড়। গুড় এখানে নিয়েছি আমি আড়াইশো গ্রামের মতো। তো গুড়টাকে আমি ভালো করে আগে গুলে নেব। তো আমার গুড়গুলো গোড়ানো হয়ে গেছে, গুলানো। তো এখানে নিয়েছি আমি আদা আদা ডিব্বা দুশো গ্রামের মতো ময়দা, আর এখানে নিয়ে নিয়েছি চাল। তো আমি এখানে চালের গুঁড়ো নিয়েছি আড়াইশো গ্রামের মতো। তো এখানে আমি আমি চালের ডিব্বায় দু ডিব্বে দিয়েছিলাম এই ডিব্বার। তো এটাকে আমি ভালো করে মেখে নিলাম দেখুন। আর ওখানে আমি দিয়ে দেবো ভিজিয়ে রাখা সুজিগুলো। তো দিয়ে আমি ভালোভাবে মেখে নিচ্ছি দেখুন। আর এই তেলে পিঠা বা মালপোয়াতে যত ভালো করে ময়াম দিয়ে মাখানো হয় পিঠাগুলো এতই সুন্দর হয় আর নরমও হয়। তো আমি এটার মধ্যে আরও সামান্য একটু জল দিয়ে দেব। জল দিয়ে দেখুন আমি ভালো করে মেখে নিলাম একদম। এরকম করে আমি অনেকক্ষণ কিন্তু এটাকে মেখে নিয়েছি। তো দেখুন আমার ডোটা কত সুন্দর হয়েছে। আর দেখুন একদম পাতলাও না আর একদম নরমও না, শক্তও না। তো এবার আমি কড়াই তেল বসিয়ে দিয়েছিলাম আর মালপোয়াগুলোকে ভেজে নেব। তো আমি এখন কিন্তু চুলার আঁচটাকে একদম কমিয়ে দিয়েছি, না হলে মালপোয়াগুলো কালো হয়ে যাবে আর ভেতরে কাঁচাই থেকে যাবে। তার জন্য চুলার আঁচটা আমি একদম কমিয়ে দিয়েছি। আর আমার রেসিপি যদি ভালো লাগে আরও নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, আর একটি লাইক দিয়ে দিয়েন, আর কমেন্ট করে জানাবেন আমার রেসিপি কেমন হয়েছে। তো দেখুন মালপোয়াগুলো কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে, খুব সহজেই বানিয়ে নেওয়া যায় মালপোয়া। তো দেখুন বলের মতো হয়েছে। তো একটা আমার হয়ে গেছে, তো আমি এটাকে নামিয়ে নিলাম। তো আমি আরেকটা বানাচ্ছি। তো আমার এই মালপোয়াটাও হয়ে গেছে। তো আমি সবগুলোকে এরকমভাবেই বানিয়ে নিলাম।
তো দেখুন কত সুন্দর হয়েছে মালপোয়াগুলো। আর কত আর আমার।